হ্যালো বন্ধুগণ, welcome to my mini vlog. তো আজকে আমি চলে এসেছি আমার মামা বাড়িতে। এই যে আমার দিদা বসে রয়েছে, বসে বসে সবাই যা জামা কাপড় দিয়েছে তার মানে গুছিয়ে গাছিয়ে রাখছে। আজকে হলো আমার ভাইয়ের বউ, আমার বড় ভাইয়ের বউয়ের সাধ। তো ওই যে ও রেডি হচ্ছিল। আর এই যে এই সমস্তটার অ্যারেঞ্জমেন্ট আমি করেছি, মানে আমি সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আমি গিয়ে দেখেছি মামি একেবারে রান্না বান্না করে ওর জন্য রেডি করে রেখেছে, শুধু আমার জন্য অপেক্ষা করছিল সাজানোর জন্য। তো আমি যে যা মানে যা রান্না বান্না হয়েছে সেগুলো আমি সাজিয়ে গুছিয়ে দিয়েছি আমার নিজের মতন করে। সবাই জানিও কমেন্টে কেমন হয়েছে সাজানোটা। আর এই যে ওকে সাজিয়ে দেওয়ার পরে সবাই ওকে আশীর্বাদ করছে। আমার দিদা নিজের মতন করে নাত বউকে, বড় নাত বউকে আশীর্বাদ করছে। কি করবে ভেবে পাচ্ছে না, সবাই বলে দিচ্ছে। আসলে বয়স হয়ে গেলে মানুষ যা হয় আর কি। উনি ওনার মতন, মানে উনি নিজের মতন করে সবসময় সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করে। তারপর আমার মা তো গিয়েই এতটাই অসুস্থ, তোমরা সবাই জানো যে আমার মা না আর শাড়ি পরে থাকবে, সে অনুষ্ঠান বাড়ি হোক আর যাই হোক, গিয়ে কোনো রকমে মানে যাই খুব কষ্ট করে আমার মা। তারপরে গিয়ে শাড়িটা কোনো রকমে আমি বলেছি, মা তুমি শাড়িটা ছেড়ে নাও। শাড়িটা ছেড়ে নাইটি পরেই আমার মা আশীর্বাদ করতে লেগেছে। এটা আমার মেজো মামি, মেজো মামি আশীর্বাদ করছে আমার ভাইয়ের বউকে। আর আমি শুধু দেখছিলাম। আর আমার মামা বাড়ির আমি একটু অন্যরকম জায়গায় থাকি। এই যে আমার বড় মামি, আমার খুব কাছের মানুষ বড় মামি। বড় মামি হলো আমার মায়ের মতন, আমি হলো আমার বড় মামির মেয়ের মতন। আর বড় মামি নিজের বউকে আশীর্বাদ করছে। আর এটা আমার মাসি, মাসিও এসেছে তার নাতিকে নিয়ে। মাসি এখন আশীর্বাদ করছে আমার ভাইয়ের বউকে। মাসিও খুব কম মামা বাড়িতে যায়, অনেক দিন পর পর যায়। আর এটা হলো আমার ভাইয়ের বউ, মানে লিজার বৌদি। ও বড় হিসাবে ওকে আশীর্বাদ করছে। আর এই যে আমি তারপর, ও আমার খুব কাছের মানুষ, ওকে আশীর্বাদ না করলে আমার নয়। ও বিয়ের আগে থেকে ওর সাথে আমার সাথে সম্পর্ক, ও আমার ভাইয়ের বউ নয়, আমার সাথে ওর সাথে বোন আর দিদির মতন সম্পর্ক। ও খুব প্রিয় আমার, ও আমার একটা ইমোশন, মানে ও একটা অন্যরকম জায়গায় থাকে আমার কাছে। আর সব শেষে আমার ছেলে, মানে একটা বাচ্চার হাত থেকে পায়েস খেতে হয়, সেই বাচ্চাটা হলো আমার ছেলে। আপনারাও শুনুন যে আমার ছেলে কি বলে ওকে, তো ওর কথাটা আমি শোনাচ্ছি আপনাদের।
অনেকটাই দেবো। জল খাওয়াতে পারবো?
হ্যাঁ, খাওয়াতে পারবি, খাওয়া না।
তাতানোর লিজা মামিকে খুব ভালোবাসে। আর এই যে ও নিজের মতন করে এখন খাওয়া দাওয়া করছে, আর আমরা সবাই দেখছি, কারণ আজকে ও সেলিব্রিটি। এটুকুই চাই যে আমি খুব শিগগিরই পিসি হতে চাই, আমার মা, আমার দিদা, দিদা বম্মা হতে চায়, আমার মা, আমার মামি সবাই ওরা ঠাকুমা হতে চায়। তো খুবই ভালো লাগছে যে একটা মানে একটা আলাদাই ফিলিংস হচ্ছে যে আমি পিসি হব, মাসি হয়েছি, এখন অবধি পিসি আমি হতে পারিনি। আর এই যে সব শেষে রিচুয়াল আমার ভাইয়ের বউ এখন করবে। একটার নিচে রয়েছে প্রদীপ, আর একটার নিচে রয়েছে নোড়া, যেটা ও এখন তুলবে। ও আপনারা দেখুন ওরা কী তোলে। আর আমার ব্লগটা যদি ভালো লাগে প্লিজ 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 তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেলটা Tanias daily vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। এই যে ও প্রদীপ তুলেছে, মানে যাই হোক আমরা খুব খুশি।